ভদ্র শান্ত স্বভাবের মেয়ে হঠাৎ করেই একদিন অবিশ্বাস্য এক সত্য জানতে পারে যে ওষুধটা সে টানা 18 বছর ধরে খেয়ে আসছে, সেই বোতলের নিচে লুকানো আছে আরেকটা গোপন লেভেল। কিন্তু সে কিছুই প্রকাশ করে না, বরং মায়ের কথা মতো নিয়মিত ওষুধ খাওয়া চালিয়ে যায়। রাতের পড়াশোনার অজুহাতে সে বাড়ি থেকে বের হয়, মুখ থেকে দুইটা ট্যাবলেট ফেলে দেয়। আর 18 বছর পর তার মধ্যে জেগে ওঠে একদম বন্ধ করা ক্ষোভ। সে হাতের ঘড়িটাও ফেলে দেয়, যেটা দিয়ে মা তার অবস্থান ট্র্যাক করত, আর ঠিক করে আজ কিছু একটা বদলে দেবে। এই মেয়েটির নাম শিয়া ঝিকুই। সে চিংবেই বিশ্ববিদ্যালয়ের এক মেধাবী ছাত্রী, কিন্তু দুর্ভাগ্য, তার মা একজন ভয়ঙ্কর নিয়ন্ত্রণ পাগল নারী। মেয়ে যেন শরীর ও মন দুই দিক থেকেই পুরোপুরি তার নিয়ন্ত্রণে থাকে। এজন্য মা নিয়মিত ব্যক্তিগত ডাক্তার দিয়ে তার শরীর পরীক্ষা করান। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে মাকে দিয়ে যেতে হয় কষ্টদায়ক এক আঁটসাঁট ফিতা, আর বোতামের ওপর দেওয়া থাকে গরম মোমের সিল, যেন মেয়ে সেটা খুলে ফেলতে না পারে। তারপর হাতে পরিয়ে দেওয়া হয় ট্র্যাকিং ঘড়ি, আর দূর থেকে মা অনুবীক্ষণ দিয়ে নজর রাখে মেয়ের প্রতিটি কাজের ওপর। একদিন মা দেখে মেয়েটি ফিতার চাপে শ্বাস নিতে পারছে না, কিন্তু তবু কোনো সহানুভূতি দেখায় না। বরং এক সহপাঠী যখন মেয়েটিকে সাহায্য করতে ফিতা খুলে দেয়, মা ছুটে গিয়ে আবার বেঁধে দেয় আর এক চড়ে বলে ওঠে, তুই সাহস পেলি কিভাবে? কতবার বলেছি এই পোশাক তোর সুরক্ষা, এটা তুই খুলবি না। মেয়ে বোঝানোর চেষ্টা করে সে শুধু বাথরুমে যেতে চেয়েছিল, কিন্তু মা আরও কঠিনভাবে অপমান করে ফেলে। এই দৃশ্য দেখে ফেলেন এক প্রভাবশালী ধনী মানুষ। বাড়ি ফিরে মেয়েটি আবার পরিবারের নিয়মের নামে নির্মম শাস্তি পায়। এরপর মা আবার স্নেহভরে ক্ষত পরিষ্কার করে, ওষুধ খাওয়ায়, আর ওই অভিশপ্ত করসেটটা আবার গায়ে জুড়ে দেয়। একদিন মা ফোনে কথা বলছিলেন, আর ঠিক সেই সময় মেয়েটি বোতলটা খুলে দেখে ওষুধের নিচে দ্বিতীয় এক লেবেল। সেটা ছিল এমন এক ওষুধ যা মানুষকে সারা জীবনের জন্য বাকরুদ্ধ করে দেয়। সেই মুহূর্তে তার মধ্যে বিস্ফোরণ ঘটে। সে আর চুপ থাকা ভদ্রমেয়ে নয়, সে হঠাৎ করেই এক অচেনা লোকের গাড়িতে উঠে বসে, মায়ের চোখের সামনেই এমন কিছু করে যা মা কোনোদিন ক্ষমা করবে না। যখন সেই বাঁধনমুক্ত পোশাকটা মাটিতে পড়ে যায়, সে প্রথমবারের মতো মুক্তির স্বাদ পায়। লোকটি অবাক হয়ে দেখে আর বলে, তুমি ভালো করেছ, আমি খুশি। সে ভাবে ব্যাপারটা এখানেই শেষ, কিন্তু জানে না এই লোকই আসলে ওনচ্যাং শহরের সবচেয়ে ক্ষমতাশালী আন্ডারওয়ার্ল্ড বস, যিনি তার ভাগ্যই বদলে দেবেন। পরের দিন বাড়ি ফিরে সে আবার মায়ের হাতে নির্যাতিত হয়। তবু সে ভয় না পেয়ে প্রতিরোধ করে। এক মুহূর্তের স্বাধীনতার জন্য সে যে কোনো কষ্ট সহ্য করতে রাজি। কিন্তু যখন মা তার বিদেশে পড়ার অফার লেটারটা টুকরো টুকরো করে ফেলে দেয়, তখন তার মনে হয় জীবন শেষ হয়ে গেছে। বিদেশে পড়তে যাবে, আমাকে ছেড়ে যাবে, স্বপ্নেও না, তুই কোনো দিনই মাকে ছেড়ে যেতে পারবি না। কিন্তু ভাগ্য এবার তার পাশে দাঁড়ায়। ঠিক তখনই সেই রহস্যময় মানুষটি বিয়ের প্রস্তাব ও উপহার নিয়ে তাদের বাড়িতে হাজির হয়।